আজকের শেওড়াফুলি তখন সারা ফুলি নামে পরিচিত ছিল। ভাগীরথীর তীরে অবস্থিত এই স্থানে পরবর্তীকালে গড়ে ওঠে মা নিস্তারিণী কালী মায়ের মন্দির। নদী থেকে মন্দিরের দূরত্ব মাত্র কয়েক মিনিটের হাঁটা পথ। বাংলার বারোশো চৌত্রিশ সন, ইংরেজির আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের এক শুভ শুক্লা পঞ্চমী তিথিতে শেওড়াফুলি রাজপরিবারের জমিদার রাজা হরিশ্চন্দ্র রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। রাজা হরিশ্চন্দ্রের মন্দির নির্মাণের পেছনে রয়েছে এক অলৌকিক কাহিনী। কথিত আছে, তিনি ছিলেন পরম ধর্মপ্রাণ ও মা কালীর একনিষ্ঠ ভক্ত। কিন্তু এক দুর্ঘটনায় তিনি নিজের স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী হন। অনুতপ্ত রাজা আত্মগ্লানিতে ডুবে আত্মহত্যার উদ্দেশ্যে রাজ্য ছেড়ে বেরিয়ে পড়েন। পথে এক জঙ্গলের মধ্যে ক্লান্ত রাজা এক বৃক্ষতলে বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়েন। স্বপ্নে তিনি দেবী কালিকার দর্শন পান। দেবী তাকে আদেশ দেন, গঙ্গার তীরে আমার মন্দির নির্মাণ করো, আর যে শিলাখণ্ডে তুমি শুয়ে আছো এই পাথর দিয়েই গড়ো আমার বিগ্রহ। ঘুম ভেঙে রাজা দেখেন সত্যিই তিনি শুয়ে আছেন এক বিশাল শিলাখণ্ডের ওপর। রাজা তৎক্ষণাৎ রাজপ্রাসাদে ফিরে এসে সেই পাথরটি এনে দেবীর মূর্তি গড়ার সিদ্ধান্ত নেন। কিছুদিন পরই হঠাৎ এক ভাস্করের আগমন ঘটে রাজবাড়িতে। সেই ভাস্কর জানান, দেবীর নির্দেশেই তিনি এসেছেন মূর্তি নির্মাণ করতে। রাজা বিস্মিত হলেও দেবীর ইচ্ছা জেনে কাজ শুরু করান। কোষ্ঠী পাথরের তৈরি দক্ষিণা কালীর মূর্তি নির্মাণ সম্পন্ন হলে তা এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে রাজা মন্দিরের পশ্চিম পাশে একটি ছোট্ট কুটির নির্মাণ করে জীবনের বাকি সময় ভক্তি ও ধ্যানের মাধ্যমে কাটিয়ে দেন। মন্দিরটি ছিল সরল কিন্তু গাম্ভীর্যপূর্ণ। প্রবেশ পথে রয়েছে বড় বড় স্তম্ভওয়ালা নাট মন্দির। তারপর মূল মন্দিরের প্রবেশ করলে দেখা যায় পঞ্চমুণ্ডির আসনের ওপর তামার পদ্মাসন, যার ওপর দাঁড়িয়ে আছেন ত্রিনয়নী এলোকেশী দক্ষিণা কালীমা। তার পদতলে শায়িত আছেন মহাদেব। পাশে রয়েছে সাদা শিব মন্দির, আর একটু এগোলেই মহিষ মন্দিনী, তার পাশে রয়েছে গোপীনাথ মন্দির। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।